আচ্ছা, প্রথম খাতাটা হচ্ছে দেবসেনাপতির এক সংকর চলন। ইঁদুর। আচ্ছা, এই কালিগুলো কিন্তু এক্সামে ইউজ করবে না, হ্যাঁ, এই কালিগুলো ইউজ করা যায় না।
সকালে কালো কালিটা খুঁজে পাচ্ছি না, তাই এই কালিটা নিলাম।
বেশ, ঠিক আছে, এক্সামে করবে না, ঠিক আছে। হুম, ঠিক আছে। এগুলো লিখতে হবে তো। এটা কি? হলুদ গোল, এটাও হলুদ গোল, এগুলো লিখো, এটা লিখতে হবে। হ্যাঁ, প্র্যাকটিস করলে এটাও সময় এসে যাবে। আজকে হয়তো একটু লেট হলো, এবার এক্সাম দিতে দিতে অনেকবার তো এক্সাম দেবে, অসুবিধা নেই, এসে যাবে। হ্যাঁ, এগুলো লিখতে হবে। হ্যাঁ, নাহলে দেখো এগুলো তুমি কোথা থেকে পাচ্ছ, সেখানে তাহলে প্রশ্ন আসবে না, তাহলে তো মনে করতে পারেন এক্সামিনার কি তুমি টুকে নিয়ে লিখে দিয়েছো। তো এগুলো সব লিখে নেবে বাড়িতে, ঠিক আছে?
হুম। হুম।
ঠিক আছে। আরগুলো কই?
কোন হলো ম্যাম?
আরও ছিল তো কোশ্চেন,
কোন কোশ্চেন হলো?
কোশ্চেন তো আরও তো তোমাদের ছিল। ও, এটা লিখেছো, আচ্ছা এখানে ঠিক আছে। হুম
আমি একটা কথা বলছিলাম যে এক সংকর পরীক্ষা জনন পরীক্ষা, দ্বিসংকর জনন পরীক্ষা, সহায়িকা যেমন দেওয়া আছে পরীক্ষা পদ্ধতি পর্যবেক্ষণ, ওটা কি মানে লিখবো, এমন লেখা দরকার আছে এখানে?
হুম হুম। যদি তোমাকে দেয় যে পরীক্ষার পর্যবেক্ষণটা উল্লেখ করো, পদ্ধতি দেয় না কোনো দিনও। হ্যাঁ, পর্যবেক্ষণ উল্লেখ করো। পর্যবেক্ষণ বলতে শেষে যে এক সংকর জননের তুমি জিনোটাইপটা লিখেছো, এই যে এই যে এটা লিখেছো, এটাই পর্যবেক্ষণ। আর দ্বিসংকর জননে সে আমি লাস্টে লিখিয়ে দিলাম না পয়েন্ট করে করে, মনে আছে?
হ্যাঁ।
ওইটা হচ্ছে পর্যবেক্ষণ।
হুম হুম।
হ্যাঁ, ওইটা কোশ্চেনটা ভালো করে পড়বে যে কি বলেছে, সেই অনুযায়ী লিখবে।
না ম্যাম, ধরুন বলুন যে আপনি যেমন কোশ্চেন দিয়েছেন এক সংকর জনন পরীক্ষা কাকে বলে, ওই চেকার বোর্ড সহ দেখা, তাহলে ওই পরীক্ষা আহ, পর্যবেক্ষণটা লিখবো?
হুম। না, সেক্ষেত্রে তোমার পর্যবেক্ষণ লিখতে হবে না, কিন্তু আমি যদি বলতাম যে এক সংকর জনন তুমি লিখিয়ে দিয়েছো, দ্বিসংকর জনন পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও এবং এর পর্যবেক্ষণ বা সিদ্ধান্ত উল্লেখ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ওই পয়েন্ট আউটগুলো লিখতে হতো।
ওভাবে লিখবো।
হ্যাঁ, ওগুলো তাহলে লিখতে হতো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে প্রিনার। ঠিক আছে। হুম। এটা কি হলো? এটা দিতে হবে তো, চেকার বোর্ড, চেকার বোর্ড, তা পরীক্ষা, জেনোটাইপ, ফেনোটাইপ, এগুলো দিতে হবে। পাঁচ নম্বরের ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পুরোটা কমপ্লিট করবে, ঠিক আছে? এইটুকু লিখলে হবে না, ওটা কমপ্লিট করবে, পুরো দ্বিসংকরটা লিখতে হবে, ক্লিয়ার?